আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম হবিগঞ্জ জেলার সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ অ্যাডভোকেট গিয়াসউদ্দিন চৌধুরী বকুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের হবিগঞ্জ জেলার আইন গভর্নমেন্ট লিডার জনাব এ এফ এম খায়ের এখানে অংশগ্রহণ করেছেন। আমি এখানে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের হবিগঞ্জের সিনিয়র অ্যাডভোকেট জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবুল ফজল ভাইকে।
কি আমাদের জন্য খুব আবশ্যকীয় বিষয়। এরপর আমরা যারা বুদ্ধিজীবী প্রফেশনাল আছি, সবসময় প্রফেশন নিয়ে ব্যস্ত থাকি, এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত থাকা আমাদের সময় হয়ে ওঠে না। এর ফাঁকে ফাঁকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, এই ক্রীড়ামোদী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা আয়োজন কর্তৃপক্ষ এবং যারা আজকে খেলবেন।
ফজল ভাইকে আমি এবার অনুরোধ করছি কিছু বলার জন্য।
এই ভিডিও খেলা খেলা হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতি ক্রীড়া ও বার্ষিক প্রতিযোগিতা।
সিনিয়র অ্যাডভোকেট আমাদের ধন্যবাদ বকুল ভাইকে। আমি এবার অনুরোধ করছি আমাদের সম্মানিত ডিপি মহোদয়কে,
একটা বল ওই আমার ওপেনিং বলার আমি বুঝো নি।
টুর্নামেন্ট আমি আশা রাখবো ভবিষ্যতে এই ধরনের টুর্নামেন্ট অব্যাহত থাকবে এবং আমরা যারা আয়োজন করছে তারা এটা তারা এটাকে ধরে রাখবে এবং আমরা এটা সর্বাত্মক সহযোগিতা করে যাব। আমরা ডাক খতিয়ান এবং ধারা উপধারা থেকে জামিন থেকে আমরা কিছুটা হলেও প্রশান্তি পাবো এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
মোহাম্মদ ফখরুদ্দিন। আর এখানে ক্রেস্ট দুইটা আছে, একটা হচ্ছে আমাদের স্পোর্টস সেক্রেটারি দিয়েছেন, আর একটা হচ্ছে আমাদের কুতুবুদ্দিন শামীম ভাই দিয়েছেন আনারের ক্রেস্ট। আমি ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত এখানে আজকে লয়ার্স দের কর্তৃক আয়োজিত আজকের এই সিক্স এস I টুর্নামেন্টের আয়োজনে আমি আমার হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতির পক্ষ থেকে আজকে এখানে যারা আইনজীবী উপস্থিত হয়েছেন এবং যারা এটা আয়োজন করছেন তাদেরকে আইনজীবী সমিতির পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমাদের লয়ার্সদের পক্ষ থেকে এই বছরই বোধহয় প্রথম মানে ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এটার জন্য যারা আয়োজন করছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে আমি মনে করি যে আইনজীবী সমিতির সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে এই ক্রিকেট খেলাটা আয়োজন হবে এবং এই খেলার মাধ্যমে আমাদের মনন এবং শারীরিক সক্ষমতা আরও অনেক মানে এগিয়ে যাবে, এই শুভকামনা করি। সবাইকে ধন্যবাদ। বিশেষ করে জাদিল সহ যারা এটার পৃষ্ঠপোষকতায় আছেন তাদের সবাইকে আমি জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ। আসলে আমরা এখনই খেলা শুরু করে দেবো।
ইনজুর্ড হয় তাহলে না আমি খেলবো। আজকে শুক্রবার দেখি।
আচ্ছা, ক্যাপ্টেনকে অনুরোধ করছি।
আমরা ছয়জনে গেছি,
এ মান্না ভাই, না
বিপদ আইলে পরে আমরা যে নাম্বার নামবো।
আমি
আমার এই সিভিল বয়েস দিলা,
এটা আপনার ব্যর্থতা।
এ কি মানে বল দিলাম রে? এ তোমরা কি মানে বল দিলা?
ক্রিমিনাল ডেভিস দিলা না।
ফিমেল বয়, ফিমেল বয়।
কি নামে আসছে? মোহাম্মদ হারুন।
জি ঠিক আছে। তুমি কও, অসুবিধা নাই, তুমি কও। কোনটা তোমার? হ্যাঁ। কার ব্যাটিং দেখবো? কার ব্যাটিং? হ্যাঁ, আমরা জানাই।
জানাই লাগবে, সময় লাগবে এর বটে জানাইতে।
ও তোমার টিউশন।